ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াসিন
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আজকে ভিডিও যাবে না, যার কারণে ইউটিউব থেকে আজকে লাইভে আসা। ফারুক ভাই আজকে নতুন নতুন কালেকশন কি কি আনলো, জ্বর ঠান্ডা, তারপরও আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আল্লাহর রসের মেহেরবানি, আল্লাহ পাক লাইভে আসার মতন সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ হাজার কোটি শুক্রিয়া। তা যাই হোক, প্রবাসে দেশে আমার কলিজার ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা এই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে নেন। আর আপনাদের মূল্যবান মতামত, কোন বাইকটা কত প্রাইসে নিতে চান, কি ব্র্যান্ডের বাইক নিতে চান, কত মডেল ইয়ার নিতে চান, অবশ্যই আপনারা চাইলে চট জলদি কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন বা আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। সো আজকে কি বাইকের প্রাইস,
বাইকের ধামাকা
প্রাইস প্রাইস প্রথমেই দেখাবো R one V four Monster Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় R one V four Monster.
প্রাইস চার লাখ বিশ হাজার। সেই গাড়ি ভাই।
আসলে আমি R one V four V four বলি, এটা কিন্তু আর ওয়ান ভি ফোর না, প্রকৃত আর ওয়ান এম, ঠিক আছে।
আর ওয়ান ফাইভ version M
তার পাশাপাশি থাকবে,
R one M পাবেন মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
তার পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতে আছেন কারিশমা, হিরো কারিশমা দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুইশো দশ সিসি, নে ঠেলা সামলা।
কল্পনা ভাবা যায় না। কারিশমা
আর প্রাইসটা থাকবে মাত্র আমাদের কাছে তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় কারিশমা কাপুর।
তিন লাখ বিশ হাজার টাকায় হিরো কারিশমা। আচ্ছা,
তার পাশাপাশি আছে R one five version three, বাইশের মডেল, তেইশের registration, Indian version, dual channel A B S, unofficial bike, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল, তেইশের registration, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লক্ষ কত
তিন লাখ পঁচাত্তর তেইশে registration, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, জিপিএক্স যেমন
এরপর থাকবে আপনার জিপিএক্স যেমন দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, আপনার দুইটা জিপিএক্স যেমন এখানে আছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, প্রথমত সাধারণ শুরু করি, সাধারণ নাই কোনো কথা। জিপিএক্স যেমন এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
এবিএস গাড়ি দুই লাখ ষাট, এবিএস দুই লাখ ষাট হাজার টাকা,
যেমন জিপিএক্স যেমন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর জিপিএক্স যেমনের প্রাইস মাত্র দুই লাখ ত্রিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ বিশ হাজার টাকা জিপিএক্স যেমন,
তার পাশাপাশি থাকবে আপনার জিএস এক্স আর ইউরো কালার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স আর।
তার পাশাপাশি থাকবে আপনার জন্টি,
জন্টিস
তারপর থাকবে আপনার
জন্টেস ভাই, জন্টেস, জন্ডিস না, জন্টেস, জন্টেস বাইক। এই যে ভাই গাড়িটা কিন্তু একদম এ ক্লাস বাইক, নতুন কন্ডিশন গাড়িটা একদম এ ক্লাস বাইক, আনকমন বাইক। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছে এই যে বাইক প্রাইসটা বলে দিতেছে এখনই,
মাত্র প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, বাইশের মডেল, ফ্রেশ কন্ডিশন বাইক।
আচ্ছা, কি এর বাইশের মডেল? এটা তেইশের মডেল বেটা, তেইশের মডেল।
তাহলে তেইশের মডেল, তেইশের মডেল গাড়ি পাবেন আমাদের কাছে।
তার পাশাপাশি থাকবে আপনার G S X R A B S special edition, blue colour, blue colour, blue colour, G S X R special edition blue colour A B S, G S X R price থাকবে মাত্র বরাবর তিন লাখ টাকায়।
ও blue colour, blue colour special edition, মাত্র তিন লাখ টাকা জিএসএক্স আর,
তারপরে থাকবে ইউরো কালার জিএসএক্স আর এবিএস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ হাজার টাকা,
তারপরে থাকবে Yamaha M T fifteen black colour দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ টাকায়।
তারপরে Yamaha M T fifteen Indonesian version একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান এমটি ফিফটি তিন লাখ আশি হাজার টাকায়,
তারপরে থাকবে Yamaha M T fifteen version two Indian version Monster, price থাকবে চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস থাকবে মাত্র বরাবর চার লক্ষ টাকায়।
মাত্র চার লক্ষ টাকা এমটি ফিফটি ভার্সন টু,
তার পাশাপাশি থাকবে Yamaha M T fifteen Indian version, price থাকবে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়,
হুন্ডা সিবিআর নেকেড ভার্সন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার টাকায়।
তার পাশাপাশি থাকবে আপনার R one V four Indonesian version, R one V four Indonesian version, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, চার লাখ ষাট হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ালাইসি আজকে, দিয়ালাইসি জ্বরের মুখে দিয়ালাইছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, Indonesian version, হ্যাঁ মাত্র চার লাখ সত্তর হাজার, ইন্দোনেশিয়ান ভার্সন চার লাখ, ইন্দোনেশিয়ান ভার্সন চার লাখ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনার R one V four, R one V four দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, চার লাখ তিরিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায় ইন্ডিয়ান ভার্সন।
কত? আরে আজকে চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা। আর ভাই বি ফোর, আরে বি থ্রির দামে বি ফোর
তার তার পাশাপাশি থাকবে R one V four Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে চার লাখ তিরিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকা আর ওয়ান ভি ফোর
মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। আরে মাত্র চার লাখ তিরিশ হাজার। কি কর ভাই, একটা বাইশের মডেল বি থ্রি কে চার হাজার লাগে
দিয়ালাইসি দিয়ালাইসি আজকে আবেগের ঠেলা বিবিকে ধাক্কা মেরে দিয়ালাইসি।
চার লাখ বিশ হাজার টাকায়, দশ হাজার টাকা, চার লাখ দশ
এর পাশাপাশি থাকবে official R one V four দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, ছয় লাখ টাকার বাইক মাত্র চার লাখ ষাট হাজার টাকায়।
V four. আচ্ছা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা,
তার পাশাপাশি যেটা আছে এটার দাম চার লাখ ষাট হাজার টাকায়, দুইটাই অফিসিয়াল বাইক।
চার লাখ ষাট হাজার টাকায় আজকা
তার পাশাপাশি থাকবে আপনার R one M Indonesian version, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, প্রাইস থাকবে মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
ডিএলআইসি তো ডিএলআইসি, কোনো সমস্যা নাই। কা কি বাইক কি শেষ?
আচ্ছা, শেষ হয়ে গেছে?
না, শেষ হয় নাই। এটা তো এলাই শুরু করলাম, এটা তো বলেই না এখন পর্যন্ত, এটা তো বলেই নাই।
হ্যাঁ আছে তো এটা, হ্যাঁ এটা তো শেষ হয় না।
এরপরে নেক্সট দেখাও R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, non official bike, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এই যে মাত্র মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা,
তার পাশাপাশি থাকবে official R one five version three, বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর প্রাইস থাকবে তিন লাখ ষাট হাজার টাকায়।
আরে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তার পাশে থাকবে R one five version three, বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
কত গেলেন? তিন লাখ
তিন লাখ বিশ হাজার টাকা R one five version three, distinct distinct হ্যাঁ দেওয়াইছি তো, সমস্যা কি?
বিশের মডেল গাড়ি। আরে দিছি তো দিছি, তারপরে
এরপরে নেক্সট R one five version three, বাইশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল channel ABS, ওরে কালার ঘরে কালা, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র আরে মাত্র তিন লাখ সত্তর হাজার,
তার পাশাপাশি আছে R one five version three, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ তিন লাখ সত্তর হাজার,
তার পাশাপাশি থাকবে Indonesian version R one five version three, one test showroom paper, sorry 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 R one five version three Indonesian version, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ওরে কালার ঘরে কালার, প্রাইস থাকবে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
number করা মাত্র তিন লাখ পঁচাশি হাজার,
R one five version three, one test showroom paper, দুই হাজার একুশের লাস্টে, বাইশে আপনি রেজিস্ট্রেশন, চব্বিশে রেজিস্ট্রেশন করবে করবে চব্বিশে রেজিস্ট্রেশন, ও পঁচিশে রেজিস্ট্রেশন করবে, আর প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
একুশের মডেল। আর করে নাই আর কি সব পঁচিশে করবে, আহ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
R one Indian version three, এই Indonesian version three, R one five version three, একুশের মডেল, দুই বছর ওয়ান
three দুই On test, on test number করতে এবার কি
আর প্রাইস দিল মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
R one five version three Indian version ডোচাল এবিএস দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
আর মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আর তিন লাখ সত্তর হাজার টাকা।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
আর কি এর একুশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আরে কইছি তো কইছি, বাড়া যা গেছে গেছে, বাড়া কথা কি আবার ফেরত আনন্দ যাবে না। হেয়ার পরে আবার হুন্ডা রেপসল এবিএস উনিশের মডেল দুই বছরের কাগজ ভার্সন টু, আর প্রাইস কত?
এই আর পরে হ্যাঁ কত? মাত্র দুই লাখ
ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। এবিএস গাড়ি দুই লাখ ষাট।
দশ হাজার বেটা ব্যবসায়ী বেড়া বেচলি হয় বেড়া বেশি।
যদি বেশি তো আর না তো নাই।
আবার যদি কয় ভাই একটু ডিসকাউন্ট দেন, তাহলে লাভ গেছে চাঙ্গি।
আচ্ছা সাঙ্গে এই যে আরেকটা তেরো জিবি,
তেরো জিবি ভার্সন থ্রি, তেরো জিবি ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
তেরো জিবি ভার্সন ফোর ওয়ান চব্বিশের মডেল অন টেস্ট শোরুম পেপারস, আর প্রাইস হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
ওর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
তেরো জিবি ভার্সন থ্রি দুই হাজার উনিশ বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লক্ষ টন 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 এক লক্ষ ক ক ক কত
হ্যাঁ নব্বই হাজার টাকা, এক লক্ষ। তারপরে
এক লক্ষ বাড়া আশি হাজার টাকা বাড়া, এক লাখ ষাট হাজার টাকা বাড়া।
এক লাখ আশি, এক লাখ ষাট হাজার টাকা তেরো জিবি ভার্সন থ্রি।
হ্যাঁ দিছে এক লাখ ষাট হাজার, যা আজকে কপালে যা আছে। হ্যাঁ এই পরে নেক্সট রেপসোল, এটা বলে সাত লাখ টাকা, কোন পাগলে কয় বুঝি না কিছু, এটার দাম বলে কয় সাত লাখ টাকা এই বাইক, আমি বুঝি না।
আচ্ছা পরে র্যাপসল, আর নতুন কিনতে গেলে তো সাত লাখ লাগবে,
থাই ভার্সনে এই আর ওয়ান ফাইভ এই কি কয় রেপসোলে আছে এটা কি সাত লাখ টাকার বাইক? তবে হ্যাঁ এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা আমি এক প্রায় দুই মাস চালাইছি।
চালাইলে মজা আছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ কি কি বাড়া, ও এটা ছেলে হিরান বাইকের দরকার নেই, দরকার নেই এখন।
এটা হীরা, এটা সেললে পরে বাইরে
আর প্রাইস হলো মাত্র তিন লাখ কত?
পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কত হলো আমার কলিজার ভাই ব্রাদার দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ধৈর্য সহকারে কষ্ট কইরা এমবি খরচ কইরা ডাটা খরচ কইরা এই যে আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের লাইভটা দেখছেন, যারা দেখছেন তাদের জন্য রইল এক বুক এক আকাশ পরিমাণ ভালোবাসা। আল্লাহ তাআলা দেশে প্রবাসে সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক, তার ফ্যামিলিগণকে ভালো রাখুক, সবার জন্য দোয়া কামনা করি। আমার জন্য একটু দোয়া করবেন, আমাদের স্টাফের জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।